যে তাদের কিছুই হয় না, এভাবে ঘোরানো হয়। তো অনেক সময় ধরে চলে সেই চড়কটা ঘোরানো, আমি অনেকবার দেখেছি। তো এবারও যদি সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি চলে আসছি আজকে, আমাদের এখানে চড়ক পূজা হচ্ছে, অনেকে চৈত্র পূজা বলে। তো চৈত্র মাসের শেষের 5 দিন যে পূজা হয় সেই পূজাটা দেখতে চলে আসছি। তো কিভাবে হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন যে পাটবান বলে এগুলোকে, অনেকে নীল বলে, অনেকে চড়ক পূজাও বলে। তো এগুলো এখানে তিনটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই যারা সন্ন্যাসী আছে, সন্ন্যাসীরা না খেয়ে দেয়ে থাকে 5 দিন, সামান্য কিছু ফল জল গ্রহণ করে, এভাবে 5 দিন ধরে পূজা করে। তো দেখতে পাচ্ছেন যে এখানে সিঁদুর তেল এগুলো মাখাচ্ছে, এরপরে দুধ দিয়ে জল দিয়ে ধুয়ে স্নান করাবেন। আর এদিকে পুরোহিত মহাশয় দেখতে পাচ্ছেন বসে গেছেন, পুজো করছেন। তো এখানে সন্ন্যাসীরা আছেন অনেকজনই, আবার কিছু সন্ন্যাসী চলে যায় আর শ্মশানে, ওখান শ্মশান প্রদক্ষিণ করে আসে। আর এদিকে অনেক ভক্তবৃন্দ আসছে আর কি, সবাই বসে আছে পুজো দেখার জন্য। আরও সবাই আসছে, এক এক করে আসছে আর কি। আমি প্রথম দিকে চলে আসছি দেখার জন্যে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে পূজা চলছে। ওই যে মন্দিরের ভিতরে ওখানে আসন, ওখানে সবসময় রাখা হয় আর কি। আর পূজার সময় এখানে নিয়ে এসে পূজা করা হয় আর কি। দেখুন সব কিছু চলছে, গোছানো চলছে, গোছানো হলে পূজা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে প্রসাদ মানে দেওয়া হয়েছে, এখানে ফল কেটে দেওয়া হয়েছে, আরও হচ্ছে বেলের শরবত দেওয়া হয়েছে এক বালতি। এখানে যারা আসবেন সবাই প্রসাদ পাবেন, এই বেলের শরবত পাবেন। তো পূজা চলছে, দেখুন সবাই যার যার মতো কাজ আছে এখানে সেগুলো করে নিচ্ছেন, গুছিয়ে নিচ্ছেন। খুব সুন্দরভাবে পূজা চলছে, মন্ত্র পাঠ করে খুব সুন্দরভাবে পূজা চলছে। সবাই অধীর আগ্রহে বসে বসে পূজা দেখছেন আর কি, কিভাবে পূজাটা হয়। তো চড়ক পূজা বলে কথা, চৈত্র পূজা তো বছরে একবারই হয়। এই চৈত্র মাসের শেষের 5 দিন ধরে এই পূজাটা হয়। তো শেষের দিনে চড়ক ঘোরানো হয়। তো চড়ক ঘোরানোটাও আমি আপনাদেরকে দেখাবো যে শেষের দিন কিভাবে চড়কটা ঘোরানো হয়। আর এই 5 দিন ধরে এখানে পূজা চলবে। আর সেটা নির্দিষ্ট একটি স্থানে প্রচুর লোক সমাগম হয় সেখানে দেখার জন্য। বিভিন্ন ধর্ম বর্ণের বিভিন্ন পেশার লোকজন, নারী পুরুষ বৃদ্ধ মানে কোনো ভেদাভেদ নেই, সবাই চলে যান শুধু এক নজর দেখার জন্য যে কিভাবে চড়কটা ঘোরানো হয় আর কি। পিঠে চামড়ার ভিতরে বড়শি ঢুকিয়ে দিয়ে দুজনকে দুই পাশে দড়ির সাহায্যে ঝুলিয়ে দিয়ে ঘোরানো হয় কে সন্ন্যাসীদের। তো সন্ন্যাসীদের কিছুই হয় না, আমি অনেকবার দেখেছি যে তাদের কিছুই হয় না, এভাবে ঘোরানো হয়। তো অনেক সময় ধরে চলে সেই চড়কটা ঘোরানো, আমি অনেকবার দেখেছি। তো এবারও যদি শেষের দিন হয় ওটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো এখন পূজা চলছে, আজকে প্রথম দিন পূজা চলছে, 5 দিন ধরে পূজা চলবে, প্রতিদিনই পূজা হচ্ছে। তো আমি দেখছি পূজা, আপনাদেরকেও দেখাচ্ছি যে দেখুন কত সুন্দরভাবে পাটবানগুলো রাখা হয়েছে এখানে, সেগুলো পূজা করা হচ্ছে। সন্ন্যাসীরা সব উপকরণ নিয়ে আসছে, এখানে গুছিয়ে দিচ্ছেন। অনেকে একজন আবার সংকল্প করতে হয়, তো সংকল্পটাও করে দিচ্ছেন। পূজা চলছে। এভাবে সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে পূজা সম্পাদন করা হবে। যে দেখতে পাচ্ছেন, আর ঢাকি বসে আছেন, ঢাক বাজাচ্ছেন, যে সময় যে সময় বাজানো দরকার আর কি বাজাচ্ছেন, বসে আছেন। অ্যান্ড সবাই দেখছেন। এই যে অনেক ধোঁয়া দেখছেন, মানে ধূপ দেয়া হচ্ছে সব সময়, যার কারণে অত ধোঁয়া হচ্ছে আর কি। খুব সুন্দর দারুণ সেন্ট, চারিদিকে সুবাস ছড়িয়ে যাচ্ছে, পূজা হচ্ছে বলে কথা। তো সবাই অপেক্ষায় থাকে যে কবে সেই দিন আসবে, পূজা হবে, দেখব। তো খুবই ভালো লাগে পূজাটা দেখতে। এই যে দেখুন কত সুন্দরভাবে পূজা চলছে। পূজা শেষে যে দেখেন যে সবাই প্রসাদ পাবে। তো আরও পূজার অনেক অনেক প্রক্রিয়া আছে, যেমন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে নতুন যারা এবারে পূজা করছে তাদেরকে আবার সন্ন্যাস ধর্মে গ্রহণ করানো হয়, কিভাবে করানো হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন, এরা হচ্ছে আগের থেকে সন্ন্যাস ছিল আর কি, যারা প্রতি বছর করে থাকে তারা। তো আরও আছে, সবাই আসবে এখানে, অঞ্জলি দেবে পরে পূজা শেষের দিকে। তো এভাবে সব সম্পূর্ণ পূজার প্রক্রিয়াটা চলছে আর কি। দেখুন যে কিভাবে পূজা করা হচ্ছে সেটাই একটু দেখানোর চেষ্টা করছি আর কি। দেখুন যে মন্ত্র পাঠ করে পূজাটা করা হয়, সত্যি খুবই ভালো লাগে। যে আমরা সনাতন ধর্মাবলম্বী, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমরা গর্বিত যে এত সুন্দর সুন্দর পূজা হয় আর এত সুন্দর মন্ত্র পাঠ করে এসে পূজা করা হয়। মানে অধীর আগ্রহে বসে থাকতে মনে হয় যেন প্রতিদিন সবসময় যদি এইভাবে হইতো পূজা তাহলে কতই না ভালো হতো। সবাই খুব শান্তশিষ্টভাবে বসে এই পূজাটা দেখে, তো সবারই খুব ভালো লাগে যে পূজা বলে কথা।
এই যে দেখুন সবাই বসে আছেন, এদিকে পূজা চলছে। এই যে দেখুন সংকল্প করছে, সংকল্প চলছে। আর অনেক দুধ দেখতে পাচ্ছেন, এই যে বোতলে বোতলে সবাই দুধগুলো ঢেলে ঢেলে স্নান করানো হয়। তো এই যে দেখুন পূজা শেষের দিকে চলে আসছে আর কি। ঢাকি উঠে দাঁড়িয়ে ঢাক বাজাচ্ছেন। এই যে চারিদিকে পুরোহিত মশাই জল ছিটিয়ে দিলেন। এই যে পূজা চলছে, আরতি চলছে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে অনেক সবগুলো সন্ন্যাসী চলে আসছে, কেউ কেউ শ্মশানে গিয়েছে, চলে আসবে, বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে আসে, শ্মশান প্রদক্ষিণে যায়। তো এই যে দেখুন পূজা শেষের দিকে, তো সবাই পূজা শেষে প্রসাদ পাবেন। তো সম্পূর্ণ পূজাটা দেখলাম যে কিভাবে করাটা হয়, তো আমার খুবই ভালো লাগলো। তো আপনাদেরকে দেখাতে পেরে আরও ভালো লাগলো যে প্রতি বছরে একবার হয়, পূজাটা না দেখলে কেমন লাগে, পূজায় অংশগ্রহণ করতে পারলে আরও ভালো লাগে। তো অনেক উপোস থাকেন আর কি। একদিন রাত্রে নীল পূজা হবে, সেই দিন সবাই অংশগ্রহণ করতে পারবে, পূজায় অঞ্জলি দিতে পারবে। আর 5 দিন ধরে সন্ন্যাসীরাই এই পূজাটা করে থাকে। তো একদিন সবার জন্য উন্মুক্ত পূজা করতে পারবে। এই যে দেখুন পূজা শেষ, পূজা সমাপন হয়ে গেল আর কি, সবাই প্রণাম করে নিচ্ছেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়।